আমরা যেই ট্রেনিংগুলো গ্রহণ করছি আলহামদুলিল্লাহ অত্যন্ত প্রশংসনীয় এবং আমরা খুবই খুশি। তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং এই পরিকল্পনা যে অফিসের মাধ্যমে হচ্ছে, তাদের মাধ্যমে বাংলাদেশ সরকার বা এর অধীনে যারা সংশ্লিষ্ট আছে তাদের কাছে আমাদের একটু চাওয়া পাওয়া, সেটা হচ্ছে যে ভবিষ্যতে আমরা যারা বিদেশ ফেরত আছি বা বিদেশ যেতে চাই, আমরা চাই আমাদেরকে সরকারিভাবে সরকারিভাবে সরকারি খরচে নির্দিষ্ট কাজ দিয়ে প্রশিক্ষণের মাধ্যমে বিদেশ পাঠানোর ব্যবস্থা করা হোক, যাতে করে আমরা এই ভোগান্তির শিকার আর না হয়। আমাদের আমরা যারা বিশেষ করে আমাদের একটা বিরাট অংশ বেকার শিক্ষিত সমাজ আছে, এই বেকার শিক্ষিত সমাজ যদি দেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা না হয়, তাহলে অন্তত মিডল ইস্ট বা ইউরোপের কোনো দেশে একটু মানসম্মত স্যালারিতে দালালবিহীন একদম সরকারিভাবে আমাদেরকে পাঠানোর ব্যবস্থা করা হোক। এক। দ্বিতীয় বিষয় হচ্ছে যে যারা এই মুহূর্তে আর বাইরে যাওয়ার বয়স নাই বা সক্ষম নাই, তাদেরকে দেশে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করা। সেক্ষেত্রে আমরা অর্থনৈতিকভাবে খুবই দুর্বল, আমাদের যদি আর্থিক সহযোগিতা বিশেষ করে স্বল্প সুদে লোনের ব্যবস্থা করা হয়। ইতিপূর্বে আমাদেরকে জানানো হয়েছে আপনাদেরকে লোনের জন্য বিভিন্ন এনজিওর সাথে যোগাযোগ করা হয়েছে এবং লোন দেওয়া হবে, কিন্তু বাস্তবে আমরা সেটা খাতা কলমে দেখেছি, বাস্তবে এর কোনো ফল পাইনি। বা আমাদের অনেক ভাই যখন কোনো ব্যাংকের সাথে লোনের জন্য যোগাযোগ করেছে তারা ব্যর্থ হয়ে ফিরে এসেছে। তো এই দিকগুলো বিশেষভাবে দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করছি। আরেকটা বিষয় আমরা আপনাদের জানাই রাখি, সেটা হচ্ছে আমরা যারা বিদেশ গেছি নিঃসন্দেহে আমরা এদেশের নাগরিক, আমাদের কোনো না কোনো ডকুমেন্ট আছে, কিন্তু যখন আমরা ব্যাংকে যাই দেখা যায় তারা ছোটোখাটো কিছু ত্রুটি, কোনো কাগজের ত্রুটি দেখায় আমাদেরকে ওখান থেকে ফিরে দেয়। তো আপনারা জানেন যে আমরা বিদেশ থেকে ক্ষতিগ্রস্ত হয়ে ফিরে এসেছি, এখানে দিন আনি দিন খাই এমন একটা অবস্থা। আবার যদি আমরা কোনো সহায়তার জন্য যাওয়ার পরে ফিরে আসছি, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। তো আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমাদের এই সমস্যাগুলো আপনারা আমলে নিয়ে আমাদের জন্য অতি দ্রুত অতি সত্বর কার্যকরী ব্যবস্থা নেবেন, এই আশা ব্যক্ত রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।